গুড আফটারনুন আমার সকল ক্লাসের ছাত্রছাত্রীদের। দেখো, তোমাদের নতুন বছর পড়ে গেছে 2025, ঠিক আছে? 2024-এ যা পড়েছো পড়েছো, হ্যাঁ, সেটা ভুলে যাও। এবার নতুন 2025-এ নতুনভাবে শুরু করো। জীবনটাকে নতুনভাবে শুরু করতে হবে, হ্যাঁ, ভালো করে পড়াশোনা করতে হবে। এখন তোমরা ক্লাস 7 থেকে এইটে উঠলা, এটা একটু চাপটা বেশি হবে, তো ইংরেজি বিষয়ে ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের শুরু করছি lesson 1, The Wind Cap. The Wind Cap. আচ্ছা বলো তো, the wind cap এই নামটা শুনে তোমরা কি কিছু বুঝতে পারছো? দেখো, অ্যাকচুয়ালি ওয়াইন্ড মানে কি? বায়ু বা বাতাস, ক্যাপ মানে কি? টুপি। তাহলে কি যে বায়ু টুপি, মানে এটা একটু হলো এমন জিনিস যেটা হচ্ছে বায়ু মানে বা বায়বীয় টুপি, ঠিক আছে? এটা একটা স্টোরি, গল্প। এটা কে লিখেছেন? জেন ইওলেন। কে লিখেছেন বলতো? জেন ইওলেন। এবার দেখো, তারপর বলছে let's start, চলো শুরু করা যাক। Jean H Yellen, 1939, is an American author and editor of folklore, fantasy, science fiction and children's books. তাহলে কি বলেছে বলো তো? আমরা এখন একটু লেখকের সম্পর্কে, মানে যিনি লিখেছেন ওনার সম্পর্কে একটু আমরা জানবো, ঠিক আছে? জেন হ্যাট ওয়ালেন তিনি কবে জন্মগ্রহণ করেন বলেন তো? তিনি জন্মগ্রহণ করেন 1939, মানে 1939 সালে তিনি জন্মগ্রহণ করেন। আর তারপরে কিন্তু দেখো পাশে একটা ড্যাশ দিয়েছে, তারপরে কিন্তু আর ডেট দেয়নি, তার মানে ইনি কিন্তু এখনও বেঁচে আছেন, ঠিক আছে? ইনি মারা যাননি। তাহলে ইনি একজন কী ছিলেন? আমেরিকান অথর, মানে আমেরিকার কী ছিল? অথর মানে লেখক, এডিটর মানে কী বলতো? সম্পাদক, যে হচ্ছে ওই যে নিউজ পেপার লেখে না, নিউজ পেপার গল্প টল্প ছাপায়, ওদেরকে বলে এডিটর। অফ ফকলোর, ফকলোর মানে কি? ফকলোর মানে হচ্ছে, ফকলোর মানে কি? যে ফকলোর মানে তোমাদেরকে এটা বলে দিচ্ছি যে কোনো একটা জাতি সম্পর্কে, ঠিক আছে? কোনো একটা জাতির সম্পর্কে, জাতির যে নিয়ম, ভাষা, এই যে বা কোনো কিছু একটা জাতি সম্পর্কে গল্প আগের থেকে যে একটা মানে মুখে মুখে যে চলে আসা, মানে আগের কোনো একটা গল্প মনে করো যে কেউ বললো এখন বর্তমানের লোককে, আবার অন্যজনকে বলছে, তো এরকম যে অতীতের একটা ঘটনা মুখে মুখে চলে আসা, ওটাকে বলে হচ্ছে ফকলোর, ঠিক আছে? ফ্যান্টাসি মানে কি? ফ্যান্টাসি মানে হচ্ছে কাল্পনিক বা কল্পনা, ঠিক আছে? সায়েন্স ফিকশন মানে বৈজ্ঞানিক কিছু ফিকশান মানে কি বলতো? ফিকশান মানে উপন্যাস। তাহলে বৈজ্ঞানিক উপন্যাস মানে বানানো কোনো গল্প বৈজ্ঞানিকভাবে, science fiction, okay. And children's books, এবং শিশুদের বই লিখেছেন তিনি। জেন হ্যাট ওয়ালেন তাহলে কি আমেরিকার একজন লেখক এবং সম্পাদক, এবং তিনি কি বিভিন্ন কাল্পনিক এবং বৈজ্ঞানিক উপন্যাস এবং শিশুদের বা বাচ্চাদের বই লিখেছেন। She has written over 280 books. তিনি 280টার মতো বই লিখেছেন কিন্তু, ঠিক আছে? তিনি 280-র বেশি বই লিখেছেন, বুঝতে পারল তো? The best known of which are the Holocaust novella এবং অ্যান্ড the Devil's arithmetic. এবং তিনি যে অনেকগুলো বই লিখেছেন না, 280টার বেশি, তার থেকে দুটো এখানে বইয়ের নাম বলেছে, The Holocaust Novella and The Devil's Arithmetic। এই দুটো কিন্তু খুব সবথেকে ভালো তার সমস্ত গল্পগুলোর মধ্য থেকে, ঠিক আছে? The present text is an edited version of her popular short story of the same name. এই যে বর্তমানে গল্পটা তোমরা পড়বা, the wind cap, এটা হলো একটা এডিটেড ভার্সন। এডিটেড ভার্সন মানে কিছু ওখান থেকে তুলে নেওয়া হয়েছে, ঠিক আছে? তার যে মানে জনপ্রিয় ছোট গল্পগুলোর মধ্য থেকে এটা একটা নেওয়া হয়েছে। আর let's share, এখানে কিছু একটা বলেছে, কিছু একটা কোশ্চেন দিয়েছে দুটা। কী কী কোশ্চেন দুটা? Do you think living on a ship on the sea is more enjoyable than living on land? বলছে do you think, তোমরা কি মনে করছো বা ভাবছো যে সাগরে জাহাজের উপরে বাস করা এটা খুবই আনন্দজনক, মানে মোর এনজয়েবল মানে খুব একটা রোমাঞ্চকর বা আনন্দজনক, কার চেয়ে? এই যে মাটিতে বাস করা থেকে সমুদ্রে বা সাগরে জাহাজের উপরে বাস করা কি মানে বাস করা কি মানে বেশি একটু আনন্দজনক বা আনন্দদায়ক? Do you think, তোমরা কি মনে করো, এটা বলছে, ঠিক আছে? তারপর দুই নম্বরটা বলেছে, দুই নম্বরটা বলছে, How do you think our life should change if we have magic power to control the weather? বলছে how do you think, বলছে তুমি কী ভাবো, our life should change, বলেছে আমরা যদি কী করি, যদি আমরা আবহাওয়াটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য আমাদের যদি কিছু মানে জাদুময় পাওয়ার বা কাল্পনিক কোনো কিছু পাওয়ার বা ক্ষমতা আমাদের যদি থাকে, তাহলে কি আমাদের জীবন কি বদলাবে, তুমি কি এটা ভাবো? এটা বলছে, ঠিক আছে? তারপর দেখো, let's read, এবার আমরা মেন গল্পটা শুরু করবো।
এবার আমরা মেন গল্পটা শুরু করব। দেখো, দেখো, there was once a lad who wanted to be a sailor, but his mother would not let him go to the sea. বলছে একটা বালক ছিল, ঠিক আছে, একটা বালক ছিল যে কি নাবিক হতে চেয়েছিল বা নাবিক হতে চেয়েছিল, কিন্তু তার মা তাকে কিন্তু সাগরে বা সমুদ্রে যেতে দেয়নি। তার মানে এখানে আমরা কি বুঝলাম যে একটা বালক ছিল, যে লেড মানে হচ্ছে বালক, এই যে আছে লেড, লেড মানে বালক, ওয়ান্স মানে এক সময়, ওয়ান্টেড চেয়েছিল, টু বি মানে হতে, এ সেলার মানে একটা নাবিক, বাট কিন্তু his mother মানে তার মা, উড not let মানে তাকে অনুমতি দেননি, হিম মানে তাকে, গো টু the sea মানে সাগরে যেতে। তার মানে এই লাইনটা যদি আমরা একসাথে মানেটা বলি তাহলে কী হবে, যে একদা একটা বালক ছিল যে কি নাবিক হতে চেয়েছিল, কিন্তু তার মা তাকে সমুদ্রে যেতে দেয়নি। চাইল্ড, চাইল্ড বলছে বাছা, what do you know of sailing, তুমি সমুদ্র যাত্রা সম্পর্কে কী জানো? She would say, মানে তিনি বলতেন যে তুমি সমুদ্র যাত্রা সম্পর্কে কী জানো? You are a farmer's son, তুমি একটা কৃষকের ছেলে। You know the turn of the seasons and the smell of the soil, but you do not know the sea. তুমি তো ঋতু পরিবর্তন সম্পর্কে জানো যে কোন ঋতুর পরে কী ঋতু আসবে, এবং কি মাটির গন্ধ জানো। স্মেল মানে হচ্ছে গন্ধ, অফ the soil মানে হচ্ছে মাটি, বাট কিন্তু you do not know the sea, কিন্তু তুমি তো সমুদ্র সম্পর্কে জানো না। তার মা তাকে কিন্তু তার কিন্তু সন্তানকে ছেলেটাকে বলছে, ঠিক আছে। তো দেখো তারপর কি বলছে ওর ছেলে। নাও এখন, the boy whose name was John, ঠিক আছে, দেখো এখন the boy whose name was John মানে বালকটা যার নাম কি ছিল জন, তাহলে বালকটা আমরা নাম কি পেলাম, জন পেলাম। Had always obeyed his mother, মানে সে কিন্তু সবসময় তার মায়ের কথা শুনতো। সো তাই he went about his farm work with a heavy heart but did not again mention the sea. তাই সুতরাং সে কী করলো, তার মনে একটা খুব একটা ভারী, মনটা ভারী করে বা মনে একটা দুঃখ নিয়ে, ঠিক আছে, সে তার কিন্তু ফার্মের কাজে মানে চাষের জমিতে কাজ করতে চলে গেল, ঠিক আছে। ফার্ম মানে about his farm work, farm work মানে হচ্ছে ওই যে চাষবাসের কাজ করতে চলে গেল একটা মনে দুঃখ নিয়ে, উইথ হেভি হার্ট মানে একটা মনে দুঃখ নিয়ে, ঠিক আছে? কিন্তু did not again mention the sea, কিন্তু সমুদ্রের কথা বা সাগরের কথা আর কিন্তু ওই তুলে ধরলো না বা উল্লেখ করলো না। ওয়ান ডে, বলছে একদিন, he had been walking behind the plough, একদিন সে লাঙ্গলের পিছিয়ে পিছিয়ে হাঁটছে, ঠিক আছে? এই যে জমিতে যারা লাঙ্গল চাষ করেছো তারা তোমরা বুঝতে পারবে যে কেমন জমি চাষ করে লাঙ্গল দিয়ে, ঠিক আছে? তো সে কিন্তু কী করছে? লাঙ্গলের পিছিয়ে পিছিয়ে হাঁটছে। He all but ran over a tiny green turtle on a clod of dirt. মানে সে কি কি দেখলো বলো তো? সে একটা মাটির পিণ্ড, মানে মাটির পিণ্ড বলতে কি, এই যে মাটিগুলো, মানে মাটির যে ডিকাগুলো থাকে না, ওগুলাতে কী করে বলো তো? ওগুলাতে একটা কি যে একটা টাইনি মানে হচ্ছে ছোট্ট সবুজ একটা, টার্টল মানে কি একটা টার্টল মানে কি বলতো? টার্টল মানে হচ্ছে কি, কি বলতে পারো? টার্টল মানে হচ্ছে কচ্ছপ, একটা কাছুয়া বলে, ঠিক আছে? একটা ছোট সবুজ কচ্ছপকে, হ্যাঁ, সে কিন্তু প্রায় কিন্তু মানে ওই লাঙলটা দিয়ে মানে ঢেকে দিতে যাচ্ছিলো আর কি, ঠিক আছে? লাঙল যে মাটিটা ওঠে না, লাঙলটা দিয়ে ওটাতে ঢেকে দিতে যাচ্ছিলো। তারপরে দেখো, He picked the turtle up, সে কিন্তু ওই যে কচ্ছপটাকে তুলে নিল, and set it on his head, এবং সে তার মাথার উপরে ওটাকে রাখলো কচ্ছপটাকে। Where he knew it would be safe. মাথার উপরে কেন রাখলো? সে ভাবলো কি বা সে জানতো যে এটা মাথার উপর রাখলে এখানে বেঁচে থাকবে বা এখানে ভালো থাকবে, তাহলে লাঙ্গল চাপা পড়বে না। হোয়েন যখন, he was done with ploughing, যখন তার চাষ করা শেষ হয়ে গেল, জন প্লাকড the turtle, জন কিন্তু আবার ওই কচ্ছপটাকে নামিয়ে নিল, ফ্রম his head, তার মাথা থেকে, ঠিক আছে? এই যে ফ্রম his head, তার মাথা থেকে কচ্ছপটাকে নামিয়ে নিল। তারপরে দেখো, নামিয়ে নিল, হ্যাঁ, জুম করে দিচ্ছি তোমাদের জন্য। নামিয়ে নিল। টু his আটার সারপ্রাইজ, এই বলছি, টু his আটার সারপ্রাইজ, সে অবাক হয়ে গেল। He found, সে দেখলো, that it had turned into a tiny green fairy man that stood upon his palm and bowed. ঠিক আছে? কী বলতো? তো সে অবাক দৃষ্টিতে দেখলো যে এটা একটা ছোট্ট সবুজ ফেরি মানে পরীর মা, পরীর লোক, মানে ছোট্ট একটা সবুজ পরী হয়ে গেছে, হ্যাঁ, পরীর রূপ ধারণ করেছে। টার্ন ইন্টু এ টাইনি, হ্যাঁ, মানে রূপান্তর রূপ ধারণ করা। That stood upon his palm and bowed, যেটা তার হাতের, এই যে হাতের তালু, পাম, এটাতে তার উপরে আছে দাঁড়িয়ে এবং কি একটু মাথা নত করে, বোড মানে মাথাটা হেলে, যে দেখতে পাচ্ছ, হ্যাঁ, মাথাটা একটু হেলে আছে এখানে, ঠিক আছে? I thank you for your kindness.
তারপর কী বলছে? I thank you for your kindness, আমি তোমার দয়ার জন্য খুব তোমাকে ধন্যবাদ জানাচ্ছি বা আমি তোমাকে ধন্যবাদ দিচ্ছি তোমার দয়ার জন্য। কাইন্ডনেস মানে ওই যে বাঁচালো ওকে, টার্টালটাকে। Tell me your heart's desire, তোমার মনের ইচ্ছা বলো। বলছে যে হার্টস ডিজায়ার মানে মনের ইচ্ছাটা বলতে বলছে। And I will grant it to you for saving my life, said the fairy. ওই পরীটা কি বললো যে তোমার মনের ইচ্ছা বলো এবং আমি তোমার এটা মনের ইচ্ছাটা পূরণ করে দেবো বা মঞ্জুর করব, আমার জীবন বাঁচানোর জন্য তোমার মনের ইচ্ছা পূরণ করব। এটা পরীটা বললো। John bowed back but said nothing. বলছে যে John bowed back but said nothing, জন কিন্তু ওই মাথাটা নত করলো, ঠিক আছে, ব্যাক আবার, কিন্তু কিছু বললো না। Although his heart yearned to go out to the sea, যদিও তার মনটা চাইছিল বা চাচ্ছিল যে সমুদ্রে যাওয়ার জন্য, he did not express his wish, সে কিন্তু তার মনের ইচ্ছাটা প্রকাশ করলো না। হ্যাঁ, তারপর দেখো, The green fairyman could read a heart easily, so he said. ওই যে সবুজ ফেরিম্যান মানে সবুজ পরীটা, সবুজ পরী, সবুজ যে ফেরিম্যানটা ছিল, হ্যাঁ, সবুজ যে পরীটা, ওই কি একটা মনের কিন্তু কথা ওই সহজেই কিন্তু পড়তে পারে, ঠিক আছে, বা মনের কথা ওই সব সহজেই কিন্তু বুঝতে পারে। সো তাই he said, তাই সে বলল, I see you wish to go sailing. John's face answered for him. বলছে আমি বুঝেছি, বলছে I see you wish to go sailing, আমি বুঝেছি তুমি সেলিং মানে নৌযাত্রায় যেতে চাইছো বা নৌযাত্রা করতে চাইছো বা সমুদ্রে যাত্রা করতে চাইছো। হ্যাঁ, এটা কিন্তু পুরোটা বলছে। John's face answered for him, জনসের যে ওই যে ছোটো ছেলেটার, ওটার মুখটা কিন্তু ওই কথাটা কিন্তু উত্তর দিল। তার মানে কি বলতো, যে এখন যদি আমি তোমাদের দেখবে যে তোমাদের কিছু একটা কথা বলে, তোমার মনের ইচ্ছে থাকলেও হয়তো বলতে পারছো না, কিন্তু মুখ দেখে একটু বোঝা যায় যে না, এই যেতে চাইছে, ঠিক আছে। তোমাকে যদি কেউ বলে বাড়িতে যে কিছু কি আমি নিয়ে আসবো তোমার জন্য, তুমি বলবা, তুমি হয়তো তোমার মন থেকে চাইছে যে নিয়ে আসুক আমার জন্য ভালো কিছু, হ্যাঁ, ভালো পোশাক, হ্যাঁ, কিন্তু তুমি বলতে পারছো না। তুমি ভাবছো হয়তো যে ফালতু টাকা খরচ হবে আমার মা বাবার, বলবো না, ঠিক আছে। তো এটা হয়তো ভাবছো, কিন্তু তোমার মা বাবা কিন্তু তোমাকে দেখে বুঝে যাবে যে না, তুমি চাইছো নতুন জামা কাপড়, ঠিক আছে। তো এটা যে মুখটা দেখেই মানে অ্যান্সারটা পাওয়া যায়, ঠিক আছে। ওই জন্য বলছে জনস ফেস, এই যে John's face answered for him, মানে জনসের যে মুখমণ্ডল বা মুখখানা, এটাতে কিন্তু উত্তর দিয়ে দিল, কারণ মুখ দেখে বোঝা গেল, ঠিক আছে। এখানে কিছু ওয়ার্ড নেস্ট আছে। ওয়ার্ড নেস্ট মানে কি বলতো, যে কিছু শব্দের মানে বলেছে। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ওয়ার্ড নেস্ট কিন্তু পড়তে হবে। দেখো, মেনশন মানে কি? অ্যাকচুয়ালি মেনশন মানে উল্লেখ করা। মেনশন মানে উল্লেখ করা। Write or speak about without giving much information, মানে লেখা কিংবা বলা কোনো কিছু সম্পর্কে, হ্যাঁ, কোনো কিছু সম্পর্কে বেশি তথ্য না দিয়ে, মানে বেশি কথা না বলে কোনো কিছু সম্পর্কে লেখা বা বলা। হ্যাঁ, বেশি কিছু বলবে না, কিন্তু কিছু হালকা একটু উল্লেখ করবে, এটাকে মেনশন বলে। ক্লড যেমন লাম্প মানে একটা পিণ্ড, ঠিক আছে? মানে অনেকগুলো যে কাদা ডিকা হয়ে থাকে না, ওটাকে বলে lump of earth or clay, মানে মাটির ডিকা, ঠিক আছে? Plucked, to remove from a place or position. Plucked মানে হচ্ছে একটা জায়গা থেকে বা জায়গা থেকে কী করা, ওটাকে সরিয়ে দেওয়া, রিমুভ করা, ঠিক আছে? ইয়ার্নড মানে হ্যাড স্ট্রং ডিজায়ার, মানে প্রচুর একটা মনে ইচ্ছা থাকা। হ্যাড স্ট্রং ডিজায়ার মানে একটা মনে প্রবল ইচ্ছা থাকা, আর্নড, ঠিক আছে? তো যাই হোক, আজকে এটুকুই। লেসন 1 তোমাদেরকে বলে দিলাম। এরপরে ক্লাসে আমরা শিখবো, তোমাদেরকে বলবো আমি অ্যাক্টিভিটি 1 এরপরে ক্লাসে, ঠিক আছে? আজকে এই পর্যন্ত থাকলো। দেখো, আচ্ছা, তোমাদেরকে বলে দিলাম। দেখো, আমি যে তোমাদের এইভাবে পড়াচ্ছি না, তোমরা কী করবা? নিজের বইটা নিয়ে, হ্যাঁ, আমি যেটা যেটা বলছি আমার সাথে সাথে পড়বো এবং এরকম লাইনে এরকম যে আঙ্গুল দিবা, হ্যাঁ, আঙ্গুল দিয়ে এইভাবে পড়বা, এইভাবে পড়বো, ঠিক আছে? তার সাথে সাথে আমি যে মানেগুলো বলছি ইংলিশ ওয়ার্ডের, সেগুলো খাতায় নোট করে লিখে নেবা। তাহলে কী বলো তো, পড়তে সুবিধা হবে, তোমার মনে থাকবে বেশি, তুমি ইংরেজিতে স্ট্রং হবে ধীরে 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 এ প্রসেস অ্যাপ্লাই করে, ঠিক আছে? এই যে লাইন নিয়ে পড়তে হবে, এরকম এরকম পড়তে হবে লাইন নিয়ে, ঠিক আছে? আমি যে বলছি তোমাকে লাইন নিয়ে এরভাবে পড়তে হবে। যদি কিছু বোঝার অসুবিধা হয় তাহলে তোমরা বলবো আমাকে, ঠিক আছে? এবং এরপরের ক্লাসে আমরা শুরু করব অ্যাক্টিভিটি 1। আজকে লেসন 1টা শেষ করে দিলাম। ধন্যবাদ, বাই বাই।